Allah সৃষ্টির আদি, মহাবিশ্বের কেন্দ্র, অস্তিত্বের একমাত্র মালিক। মানব সভ্যতা যতদিন থাকবে, পৃথিবী যতবার ঘুরবে, আল্লাহর মহিমার বর্ণনা ততবারই ফিরে আসবে ইতিহাসের পাতায়। কারণ তিনি শুধু সৃষ্টি করেননি, তিনি সৃষ্টিকে ধরে রেখেছেন, পরিচালনা করছেন এবং একদিন বিচার করে ন্যায় প্রতিষ্ঠা করবেন। মহাবিশ্বের নীরব প্রান্ত থেকে শুরু। মানুষ সীমিত, তার চোখ, তার চিন্তা, তার যুক্তি, কিন্তু যে সত্তা এই মহাবিশ্বকে এক সূক্ষ্ম ভারসাম্যে ধরে রেখেছেন, যিনি নেই থেকে সৃষ্টি করেছেন কোটি কোটি নক্ষত্র, তার পরিচয় Allah রব্বুল আলামিন। আজকের এই প্রতিবেদনে আমরা অনুসন্ধান করব মানুষের দৃষ্টির বাইরে থাকা সেই মহিমার সত্তাকে, যার সৌন্দর্য, শক্তি ও ক্ষমতা একই সাথে এই মহাবিশ্বের অবলম্বন। সৃষ্টি নেই থেকে অসীমের জন্ম। বিজ্ঞান বলে মহাবিশ্ব শুরু হয়েছিল একটি বিস্ফোরণ থেকে, কিন্তু সেই বিস্ফোরণের আগে কি হয়েছিল কেউ বলতে পারে না। কিন্তু Quran স্পষ্ট ভাষায় বলেছে, তিনি বলেন হও, আর তা হয়ে যায়। একটি আদেশের অস্তিত্বহীনতা থেকে তৈরি হলো সময়, শূন্যতার ওপর দাঁড়ালো অসংখ্য গ্যালাক্সি, রাতের আকাশে ঝুলে গেল অগণিত তারকা। বিজ্ঞান যতই অগ্রসর হোক, একটি সত্যের সামনে এসে থেমে যায়। মহাবিশ্বের এই নিখুঁত ব্যবস্থাপনার পেছনে অবশ্যই আছে এক পরম বুদ্ধি, এক সর্বশক্তিমান পরিচালনাকারী। ইতিহাসে, বিজ্ঞানে, দর্শনে এই বাস্তবতা অস্বীকার করার মতো কোনো শক্তি আজও জন্মায়নি। মানুষের সৃষ্টি মাটি থেকে এক শ্রেষ্ঠ রচনা। মানুষ যা দেখেছে, যা শিখেছে, যা অর্জন করেছে, সবই তার ভেতরে রাখা ক্ষমতার ফল। মাটি থেকে মানুষ গড়া, কিন্তু তার মস্তিষ্কে রাখা হয়েছে এমন এক আলো যা তাকে পৃথিবীর শ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই শ্রেষ্ঠত্বের পেছনে কার ছাপ? আল্লাহর সৃষ্টি ও ক্ষমতা। তিনি মানুষকে দিয়েছেন জ্ঞান, বিবেক, রীতি, অনুভূতি, এমন বৈশিষ্ট্য যা কোনো প্রাণীর নেই। এই মর্যাদা শুধু স্রষ্টার দান। দয়া ও ক্ষমতা, যে বৈশিষ্ট্য ইতিহাসে অনন্য। মানুষ ভুল করে, ভুলে যায়, আবার ফিরে আসে। ইতিহাস বলে, যেই সমাজ ধ্বংস হয়েছে অন্যায়ের কারণে, সেই সমাজকে তিনি বহুবার সতর্ক করেছেন। যে জাতি সোজা পথে এসেছে, তাদের ওপর তিনি বর্ষণ করেছেন শান্তি ও উন্নতি। আল্লাহর দয়া শুধু পুরস্কার না, এটা একটি বৈশ্বিক নিয়ম যার ওপর এই সভ্যতা দাঁড়িয়ে আছে। বিচার, ন্যায় বিচারের মুহূর্ত। মানুষ পৃথিবীতে অন্যায় করে, কেউ দেখে, কেউ দেখে না, কিন্তু ইতিহাস সাক্ষ্য দিচ্ছে কোনো অন্যায় চিরকাল টিকে থাকে না। একদিন আসবে সেই দিন, যেদিন Allah বিচার করবেন, কেউ অবিচার পাবে না, কেউ বঞ্চিত হবে না। এ বিচারই প্রমাণ করে স্রষ্টা শুধু সুন্দর নন, তিনি ন্যায়পরায়ণ। এই ন্যায় বিচারের ধারণাই মানব সভ্যতাকে পথ দেখিয়েছে হাজার বছর ধরে।
মানুষের প্রতি Allah র সম্পর্ক নীরব কিন্তু স্থায়ী। জীবনের কঠিনতম পর্যায়ে যখন কেউ কাছে থাকে না, তখন মানুষের হৃদয়ে গভীরতম স্থানে একটি অদৃশ্য শক্তি প্রবেশ করে। তা দেখা যায় না, তবু মানুষ টিকে থাকে। এ শক্তি হলো রবের কাছে আশ্রয় পাওয়া। ইতিহাসের প্রতিটি বিপর্যয়, প্রতিটি ঝড়, প্রতিটি অন্ধকার শেষে মানুষ ঠিকই ফিরে দাঁড়ায়। এটাই Allah র কুদরত। Allah র সৌন্দর্য সৃষ্টি, দয়া, ক্ষমতা ও ন্যায়ের সম্মিলন। সৌন্দর্য মানেই কেবল রূপ নয়, সৌন্দর্য মানে হলো শৃঙ্খলা, ন্যায়, ভারসাম্য, দয়া, শক্তি ও করুণার সমষ্টি। এই ছয়টি বিষয় মিলেই Allah র সৌন্দর্যকে করে তুলেছে চিরন্তন। তিনি সৃষ্টি করেন, এটা সৌন্দর্য। তিনি ক্ষমা করেন, এটা মহিমা। তিনি দয়া করেন, এটা মমতা। তিনি বিচার করেন, এটা ন্যায়। তিনি পরিচালনা করেন, এটা প্রজ্ঞা। তিনি ভালোবাসেন, এটা মানবতার স্থায়ী ভিত্তি। মানুষ জ্ঞান অর্জন করে, সভ্যতা এগিয়ে যায়, প্রযুক্তি পরিবর্তন হয়, কিন্তু এই ছয়টি সত্য কখনো বদলায় না। যে নাম ইতিহাসেরও ওপরে। মানুষ মারা যায়, সমাজ বদলে, সভ্যতা ওঠে, পড়ে, গড়ে, নষ্ট হয়, কিন্তু মহাবিশ্বে এক নাম আছে যা ইতিহাসেরও ওপরে, যা সময়েরও ওপরে, যা অস্তিত্বেরও ওপরে। সেই নাম Allah. মানুষ যতদিন পৃথিবীতে হাঁটবে, যতদিন আকাশ মাথার উপর থাকবে, যতদিন রাত নেমে আসবে, ততদিন এই নামই হবে চিরন্তন শক্তির কেন্দ্র, চিরন্তন দয়ার উৎস, চিরন্তন সৌন্দর্যের পরিচয়। এ কারণেই এই প্রতিবেদন শুধু আজকের জন্য নয়, এটি চিরকাল থাকবে ইতিহাসের পৃষ্ঠা থেকে পৃষ্ঠা, মহাবিশ্বের নীরবতা থেকে মানুষের হৃদয় পর্যন্ত।